ডেটিং বা প্রেম যা নিয়ে থাকে চিরচারিত গুজব, একসঙ্গে ছবি এক ফ্রেমে ধরা পড়া, এমনকি চাহাল এবং মাহভাশ। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব কিভাবে এই দুই স্টার নিজেদের সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্টের মাধ্যমে সম্পর্কের সম্ভাব্য সিলমোহর দিয়ে দিলেন, আর দেখা যাবে কেমন করে এই ঘটনায় ক্রিকেটের অন্যান্য মুহূর্ত ম্যাচের আবেশের সাথে মিলেমিশে এক নতুন গল্প গাঁথা হয়েছে। চলুন শুরু করা যাক সেই রঙিন গল্পের পেছনের গাথা। প্রসঙ্গটি শুরু হয়েছিল ধনশ্রী ভার্মার সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুজবে, যার মধ্যে চর্চা চলছিল Yuzvendra chahal. কিন্তু যখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের মুহূর্তে মাহভাশের সাথে থাকা দেখে তখন এক নতুন গুজবের ফোয়ারা ফুটে ওঠে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া সেই ছবি, যেখানে চাহাল সাদা টপ ও পাঞ্জাব কিংসের জার্সিতে, আর মাহভাশের এই ছবিটি তার ইনস্টাগ্রাম স্টোরিতে, এটাই বাস্তবিক সম্পর্কের সিলমোহর। ভিডিওতে আমরা দেখব কিভাবে মাঠে উজ্জ্বল পারফরমেন্সের পাশাপাশি ব্যক্তিগত ছবিগুলি ফ্যান, পণ্ডিত ও মিডিয়াকে এক নতুন প্রশ্নের মুখোমুখি করে দিল। তথ্য কৌশলের মার্জিন এখন প্রশ্ন ওঠে সোশ্যাল মিডিয়া ভার্সেস মাঠের বাস্তবতা। মাঠে যেখানে ক্রিকেটের আগুন লাগানো, সেখানে সোশ্যাল মিডিয়ার আরেক ধরনের টেকটিক্যাল ছবি পোস্ট। দেখুন চাহালের ছবি আর মাহভাশের ছবি একই ফ্রেমে, যা একদিকে সম্পর্কের নতুন ইঙ্গিত দেয়, আবার অন্যদিকে শুধুই ফ্যানদের উৎসাহ বাড়ায়। স্ট্র্যাটেজিক ইস্যু, যেভাবে একজন খেলোয়াড় মাঠে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে ম্যাচের মোড় ঘুরে, সে সময়ে সোশ্যাল মিডিয়ায় ছবির মাধ্যমে ইঙ্গিত দিচ্ছেন। হয়তো নিজেদের সম্পর্কে কিছু বলতে চান না, কিন্তু ছবি থেকেই বোঝা যাচ্ছে আজকের ম্যাচের পর আমরা এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। হাস্যরস ও রূপকল্প। ভাবুন, কিছু সময় আগে হয়তো সম্পর্কের খবর পেলে ফ্যানরা বলতেন আরে ভাই সেটাই হবে না, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া যখন দুজনের ছবি একসঙ্গে তুলে ধরে তখন মনে হয় ছবিটা যেন ক্রিকেটের ব্যাটিং স্টাইল, ঝটপট, আকর্ষণীয় আর মাঝে মাঝে একটু ড্রামাটিক। তুলনামূলকভাবে দেখা যায় যেমন মাঠে পারফরমেন্সে ব্যাটসম্যানরা নিজ নিজ কাজে ব্যস্ত, তেমনি অফ পিচেও যেন কৌশল তাদের ব্যক্তিগত জীবন নতুন গল্প তৈরির প্রবণতা। তবে আসলে এ ছবি ও মন্তব্য থেকে কি বোঝানো হচ্ছে? পরিচয়ের সিলমোহর নাকি শুধু এক মুহূর্তের ফ্রেম? চাহাল ও মাহভাশের ইনস্টাগ্রাম পোস্ট একদিকে ফ্যানদের মনে নানা প্রশ্ন জাগায়, অন্যদিকে কিছু মুহূর্তে এটা হতে পারে শুধু একটি বন্ধুত্ব যা মাঠে উত্তেজনা ও ক্যামেরার কৌতূহলের সঙ্গে জড়িয়ে থাকে। প্রাক্তন সম্পর্কের ছায়া এবং ভবিষ্যতের কৌশলগত পরিকল্পনা, চাহালের পূর্ববর্তী বিবাহ বিচ্ছেদের গুজব আর নতুন এই প্রমুখ ইঙ্গিত একসঙ্গে মিশে গিয়ে একটা পরিস্থিতি তৈরি করেছে, যেখানে নিজেদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি খেলাধুলার মধ্যেও পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। ভবিষ্যতের সম্ভাবনা ও চ্যালেঞ্জ, যদিও দুজনেই মুখ খুলেননি, তবে এই ছবি ও সোশ্যাল পোস্টে স্পষ্ট যে নতুন অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে। হয়তো আগামীকালের কোনো প্রেস কনফারেন্সে বা সাক্ষাৎকারে এই কথা স্পষ্টভাবে উঠে আসবে, কিন্তু এখন পর্যন্ত এই পোস্টটাই যেন একটি সূচনার ইঙ্গিত যা চিরকালীন গুজবকে নতুন রূপ দিচ্ছে। সর্বশেষে এই ঘটনাটি আমাদের শেখায় প্রতিটি ছবির পেছনে থাকে এক একটি গল্প, আর সোশ্যাল মিডিয়ার শক্তি কখনো কখনো মাঠের উত্তেজনা যেমন বাড়ায়, সম্পর্কের গুজব তেমনই দৌড়ায়। চাহাল ও মাহভাশের এই ছবির মাধ্যমে কি আসছে এক নতুন অধ্যায়? আসলে ফ্যাক্টগুলো এখনো বাকি, শুধু সময় তা এঁকে দেবে।
যদি আপনারা এই বিশ্লেষণ পছন্দ করেন তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আরও তাজা খবর, বিশদ বিশ্লেষণ ও স্পেশাল আপডেট নিয়ে আসছি। সুতরাং আমাদের সাথে থাকুন, কারণ এই ক্রিকেটের ডায়েরিতে প্রতিটি পাতা এনেছে নতুন গল্প। পেজটিকে ফলো করে পাশে থাকুন।